Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো রেসিপি ভিডিও নয়, আজকে চলে এসেছি আপনাদের সাথে একটা খুশির মুহূর্ত শেয়ার করার জন্য। অ্যাট লাস্ট আমিও পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা, আর সেটা পসিবল হয়েছে আপনাদের জন্যই। আপনারা পাশে থেকেছেন বলে অবশ্যই আমি এগিয়ে যেতে পেরেছি। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে আমি এইভাবে এত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারতাম না। তাই এই অ্যাডসেন্সের চিঠিটা মনিটাইজ হওয়ার পরে, আমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার হওয়ার পরে তিন মাস পর আসতে আমার টাইম লেগেছে, মানে তিন মাস টাইম লাগলো। তার কারণ হলো চ্যানেলটা মনিটাইজ মানে মনিটাইজ হওয়ার আগে পর্যন্ত মানে রিচ আপই ছিল, কিন্তু মনিটাইজ হওয়ার পরেই হঠাৎ করে দেখলাম রিচ ডাউন হয়ে গেল। মানে এতটাই রিচ ডাউন যে ভিডিওতে কোনো ভিউজই হচ্ছিল না। তাই দশ ডলার কমপ্লিট করতে আমার এতদিন টাইম লেগে গেল। এখন দশ ডলার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা সাপোর্টে, আর তার সাথে অবশ্যই আমার ফ্যামিলি সাপোর্টে। তাই এটা আমি পেয়ে গেছি, আমি খুব খুশি। মানে কালকেই দিয়ে গেছে, তাই চলে আসলাম আপনাদের সাথে এটা নিয়ে ভিডিও করার জন্য। মানে আমি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম আর পোস্ট অফিস থেকে যিনি দিয়ে গেলেন, আমি হাতেই গুগল অ্যাডসেন্স লেখা ছিল বলেই আমি আমার নাম বলছি সোনিয়া খাতুনের চিঠি, উনি বললেন হ্যাঁ। আমি সেই দৌড়ে দৌড়ে গিয়ে আমি আর আমার ছেলে চিঠিটাকে নিয়ে আসলাম। মানে খুব খুশি হয়েছি, খুশি হওয়ার মতনই একটা জিনিস। সবাই আপনাদের সবাইকে আমি মন থেকে আরও একবার again and again thank you বলতে চাই। আপনারা সবাই পাশে ছিলেন আমার, আর আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ এইভাবেই পাশে থাকুন। ইউটিউবে মানে আসা বলতে আমি প্রথমে ভেবেছিলাম যে নর্মাল জাস্ট এমনি এসছি, আমার ভিডিওগুলোকে আমি আপলোড করে রাখছি, তাতে আমার মানে ছেলে যখন বড় হবে তখন ওকে এই ভিডিওগুলো আমি দেখাতে পারবো, সব তো মোবাইলে রাখা যায় না, এই একটা উদ্দেশ্যে। আর সর্বপ্রথম চ্যানেলটা খুলেছিলাম কিন্তু একটু মানে ট্রাভেলে, মানে কোনো জায়গায় বেড়াতে যাবো, বেসিক্যালি মানে মেমোরিটাকে আমি মানে রাখার জন্যই ইউটিউবে এসেছিলাম। মানে ইউটিউব থেকে যে আমি আর্ন করতে পারবো বা আমার চ্যানেলটা আমি এত তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবো সেটা কিন্তু কোনোদিন ভাবিনি। আমি কিন্তু অ্যাকচুয়ালি ছয় মাসের মধ্যেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ করেছি, মানে তিন মাসের মধ্যে আমার মনিটাইজ হয়ে যাওয়ার কথা ছিল, বাট সেখানে আমার আরও তিন মাস টাইম লাগে, এক বছরও টাইম লাগেনি। আর আমার ফ্যামিলির মধ্যে বা আমার চেনা জানার মধ্যে কেউ ইউটিউবার ছিলও না, মানে কেউ নেই যিনি ইউটিউব করেন। আমি ইউটিউবে প্রথম আসি আর ইউটিউবে ভিডিও দেখে দেখে জানলাম যে ইউটিউবে চ্যানেল খোলার পরে চ্যানেলটাকে ভেরিফাই করতে হয়। তারপরে আমি আইডেন্টি ভেরিফাই করলাম, মনিটাইজ করার পরে এই অ্যাডসেন্সের পিনটা দিয়েছি অ্যাডসেন্স অ্যাকাউন্টে। মানে এখন খুব ভালো লাগছে যে নিজে কিছু একটা করতে পারলাম, মানে এরকম ধরনের যে ভিডিও বানিয়ে। কিন্তু সবসময় আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করি একটা অথেন্টিক ভিডিও দেওয়া, যেমন তেমন যা তা ভিডিও না দেওয়ারই চেষ্টা করি, যতটা সম্ভব একটু কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করি। কারণ নিজে যখন ইউটিউবে এসে দেখি যে কোনো জিনিসের উপরে সার্চ করে এসে বা গুগলে গিয়ে সেই মানে অ্যাপ্রোপ্রিয়েট জিনিসটা সম্পর্কে কোনো ভিডিও না পাই, তখন খুব খারাপ লাগে। তাই আমি এসেছিলাম ইউটিউবে, আমার আসার এটাই উদ্দেশ্য যে আমি যে জিনিসটা জানি, যদি কেউ আমাকে কোনো প্রশ্নও করেন সেই বিষয়ে যদি আমার জ্ঞান থাকে, সেই বিষয়ে একটা অথেন্টিক তথ্য আপনাদের সাথে দেওয়া। আমি দেখবেন আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, আমি উল্টোপাল্টা কোনো যা তা ভিডিও আমি শেয়ার করি না, তাতে ভিডিও শেয়ার করবো না, ঠিক আছে। আমি ছেলের রেসিপিগুলোকে যখন শেয়ার করি সেগুলো আমার ছেলের উপরে ট্রাই করি, ওর কোনো শরীর খারাপ হচ্ছে কি না সেটা আপনাদের সাথে শেয়ার করি। এমনকি শরীর খারাপ না হলে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যদি কোনো রকমের প্রবলেম হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার পাশে থাকেন, আপনাদের ভালো ভালো কমেন্টস আমাকে ভিডিও করার মোটিভেশন দেয়। আর তাছাড়া যেটা বলবো, আমার হাজব্যান্ড, ও আমার এই ছোট্ট বাচ্চা নিয়ে আমি ভিডিও করি, মানে ছোট্ট বাচ্চা বলতে আমার আরাফের দশ মাস বয়স, যারা ভিডিও দেখেন তারা জানেন, দশ মাসের একটা ছেলেকে নিয়ে সংসার সামলানো, তারপরে ভিডিও মানে তৈরি করা, ভিডিও এডিটিং করা, তারপরে পোস্ট করা। আপনাদেরকে আমি আরেকবার বলতে চাই, again and again thank you. তিন মাস লেগে গেছিলো এই অ্যাডসেন্সের চিঠিটা পেতে গিয়ে। অনেক সময় আমার কিন্তু কোনোদিন কোনো মন খারাপ করেনি। আমার এই ইউটিউবে যদি ভিডিওতে ভিউজ না হয় আমার কিন্তু খারাপ লাগে না, কিন্তু ভিডিও দেওয়ার পর যদি মানে ইয়েলো ডলার চলে আসে তখন আমার খুব কষ্ট হয়, কিন্তু ভিউজ না হলে আমার খারাপ লাগে না। আমার মনে হয় যেন আমি ঠিক মতো মানে অ্যাপ্রোপ্রিয়েট কন্টেন্ট দিতে পারিনি তাই ভিউজ আসে না, কারণ আমার অন্যান্য অনেক ভিডিওতে অনেক ভিউজ আছে, তাহলে সেইগুলো দর্শকদের ভালো লেগেছে, এটা ভালো লাগেনি তাই ভিউজ আসছে না। কিন্তু ইয়েলো ডলার চলে আসে তখন খুব কষ্ট হয়। তাই এটা যখন আসতে দেরি হচ্ছিল, প্রত্যেকদিন খালি দেখতাম যে ডলারটা দশ ডলার পূর্ণ হচ্ছে না, সেরকম আমার বিশ্বাস যে আস্তে আস্তে হলেও একশো ডলারও একদিন পূর্ণ হয়ে যাবে। মানে আমি মানে আস্তে আস্তে যেতে চাই, এমনকি সেটাকে সঠিক ওয়েতে এগোতে চাই। মানে কোনো সময় উল্টো পাল্টা ভুংভাং ভিডিও দিয়ে আমার ভিউজের কোনো দরকার নেই, আমি এরকমভাবে আস্তে আস্তে যেতে পারলেই খুব খুশি। আর আপনারা প্লিজ পাশে থাকবেন, আপনাদেরকে বলবো। আর এগেন অ্যান্ড এগেন আপনাদেরকে আমি আবারও বলতে চাই যে অনেক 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 thank you আমার পাশে থাকার জন্য। আপনারা এইভাবে পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কমেন্টসের আমি সবসময় চেষ্টা করি উত্তর দেওয়ার। আমার এত ছোট বাচ্চা, তাও যদি আপনি আমার কমেন্ট বক্স চেক করেন আপনারা কেউ দেখবেন এমন কোনো পেন্ডিং কমেন্টস নেই বা কমেন্টসের রিপ্লাইও দীর্ঘদিন পর দিও না। আমার চেনা জানাই দেখেছি অনেক বড় বড় ইউটিউবার যারা, তারা কমেন্টসে রিপ্লাই করেন না। আমি নিজেই কমেন্টস করেছি যে একটা ইম্পর্টেন্ট হয়তো কথা, কিন্তু সেই কমেন্টসে রিপ্লাই পাই না, সেখানে খুব কষ্ট লাগে। কারণ একজন মা তো মনের একটা মানে টেনশান, একটা মানে অনুভূতি যখন শেয়ার করে তখন সেটা যদি রিপ্লাই না পায় তাহলে খুব কষ্ট লাগে। দেখবেন একটা মানে প্রবলেমও যদি আপনি কারোর সাথে শেয়ার করেন, সেখান থেকে যদি একটা পজিটিভ কমেন্টস পান আপনি, আপনার মনটা দেখবেন খুশিতে ভরে উঠবে। তাই আপনারা কমেন্টস করুন, আপনাদের কমেন্টসের আমি যতটা পারবো যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব, সেটা জেনেই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের জন্য আরও ভালো ভালো অথেন্টিক কন্টেন্ট আনার চেষ্টা করব। আপনারা প্লিজ পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার বিশ্বাস আমি একদিন আরও অনেক এগিয়ে যাব, শুধুমাত্র যেন আমি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই, আর আমার বিশ্বাস এটা আমি পাবো আপনার। তাই প্লিজ যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা অবশ্যই বলবেন। ভিডিওতে কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়, কোথাও যদি ভুল করে ফেলি, আমিও মানুষ, সেটাও আপনারা আমাকে জানাবেন, তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর নিজের মনে করে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আপনারা মানে আমার ফ্যামিলির একজন, আর আপনাদের ফ্যামিলির মধ্যেও আমি একজন। আমার ছেলেকে আর একবার আমি দেখিয়ে দিই। এই তো আমার আর এক বেটা চলে এসছে, আমার বেটা। সবাইকে টাটা করে দাও, টাটা টাটা।